তোমরা যারা calcuttauniversity আন্ডারে 6 সেমিস্টারে বিএ general স্টুডেন্ট রয়েছো এবং তোমরা politicalscience general সাবজেক্টটা DSE B1-এর অন্তর্গত, অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে নারীবাদ বা feminism, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের সামনে আমি এই সিলেবাসের উপর থেকে মডিউল ওয়ানের যে সিলেবাসটা রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ 15 মার্কসের একটা প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। দেখো, প্রশ্নটা হচ্ছে তোমাদের কিন্তু সিলেবাস নারীবাদ বা feminism, একটু মনে রাখবে। ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলে দিই, তোমাদেরকে যাতে ভিডিওটা স্পষ্ট দেখতে পাচ্ছ না বা তোমাদের কাছে যাতে স্পষ্ট মনে হচ্ছে না ভিডিওটা, তোমরা কিন্তু সকলেই ভিডিও সেটিংটা 1080p করে নাও। আবারও বলছি, যাদের কাছে ভিডিওটা স্পষ্ট দেখতে মনে হচ্ছে না বা একটু অস্পষ্ট দেখতে পাচ্ছ, পরিষ্কার ক্লিয়ারলি ভিজিবল হচ্ছে না, তোমরা সকলে 1080p setting করে নাও, এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ারলি ভিজিবল হবে। চলো প্রশ্নটা নিয়ে আলোচনা করি। দেখো, প্রশ্নটা হচ্ছে যে নারীবাদ পিতৃতান্ত্রিকতার নিষ্পেষণ উন্মোচিত করে, বিবৃতিটি ব্যাখ্যা করো। মডিউল 1 থেকে 15 মার্কসের পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল বিগত বছরে। তো এই প্রশ্নটা কয়েকটা মিনিং রয়েছে। দেখো, নারীবাদ পিতৃতান্ত্রিকতার নিষ্পেষণ উন্মোচিত করে, এর মানে কি? এর বাংলা মানে হচ্ছে যে নারীবাদ কি করে, পুরুষ শাসিত যে সমাজের যে কাঠামো তার সমালোচনা করে এবং তার সম্পূর্ণরূপে চূর্ণ করে দেয়। এই যে বিবৃতিটা কি সত্য, এটাই তোমাকে এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমি একটা বই অন্তত ফলো করি তো রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর জন্য। তো আমি এই বইটা কথা বলছি তোমাদের সামনে, রাষ্ট্রবিজ্ঞান নারীবাদ, এই বইটাকে আমি বিগত বছরও ফলো করেছি। এই বইতে এই প্রশ্নের উত্তরটা দেওয়া রয়েছে। দেখো, তোমরা প্রশ্নটা দেখতেই পাচ্ছ, নারী ও পিতৃতান্ত্রিকতা নিষ্পেষণ উন্মোচিত করে। তো এই বইটা যে উত্তরটা দেওয়া রয়েছে, আগামী 5 বছর ধরে রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর পর এতটা অভিজ্ঞতা হয়েছে যে এই উত্তরটা সম্পূর্ণরূপে ভুল রয়েছে। এই যে তোমরা বইটা দেখতে পাচ্ছ, এই বইয়ে কিন্তু সম্পূর্ণরূপে এই উত্তরটা ভুল দেওয়া রয়েছে। তোমরা নিজেরা 6 সেমিস্টারের স্টুডেন্ট, তোমরা নিজেরাই যখন এই উত্তরটা পড়বে তখন তোমাদের মনে হবে যে উত্তরটা ভুল দেওয়া এবং কোশ্চেনের সঙ্গে এর কোনো মিল নেই। এই বইয়ের সঙ্গে আমার পার্সোনালি কোনো শত্রুতা নেই, এই বইয়ের অনেক লেখাই ভালো, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এই বইয়ের এই উত্তরটা যখন পড়লাম তখন আমার কাছে এই উত্তরটা কিন্তু ভুল মনে হয়েছে। তো তোমরা তোমাদের মতো একটু পড়ে দেখো যাদের কাছে বইটা রয়েছে, বাকি আমি তোমাদের জন্য উত্তর তৈরি করে দিয়েছি। দেখো, প্রথমে তোমরা লিখবে হচ্ছে, উত্তর যখন শুরু করবে, রাষ্ট্রবিজ্ঞানের 15 নম্বরের প্রশ্নের জন্য 500 ওয়ার্ডে উত্তর লিখতে হয়, একদম ইউনিভার্সিটির তরফ থেকে নির্দেশিকা দেওয়া রয়েছে। তো উত্তরটা তোমরা কীভাবে লিখবে দেখে নাও এবং তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। দেখো তোমরা ভূমিকাটা আগে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট চলে আসো। এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, সম্পূর্ণ ভূমিকাটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলো চলে আসো, তোমরা এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলো উত্তরটা কিন্তু এই প্যাটার্নে লিখবে, তখনই কিন্তু নাম্বার পাবে। এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, 1 নম্বর পয়েন্টের। এই 1 নম্বর পয়েন্টটা দেখে নাও। 1 নম্বর পয়েন্টটা তোমার নাম হচ্ছে নারীর উৎপাদন বা কর্মক্ষমতা। এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। সেকেন্ড পয়েন্টে চলে আসো, নারীর প্রজনন ক্ষমতা। নিয়ে নিয়েছো স্ক্রিনশট, চলে আসো। 3 নম্বর পয়েন্ট, নারী যৌনতায় নিয়ন্ত্রণ। নিয়ে নিয়েছো, চলে আসো। এই 3 নম্বর পয়েন্টেই শেষ পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট, চলে আসো। এইটা হচ্ছে এই প্রশ্নের যে শেষ পার্টটা, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ পার্ট, স্ক্রিনশট নিয়ে নাও। এতটুকু আগে স্ক্রিনশট নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। যে নারীবাদ পিতৃতান্ত্রিক নিষ্পেষণ উন্মোচিত করে, এটা এখানে কিন্তু মেন ব্যাখ্যাটা দেওয়া রয়েছে। পুরো 500 ওয়ার্ডে এই অ্যান্সারটা তোমার লিখে আসতে হয় পুরো, তবে তোমরা কিন্তু 15-তে 13, 14 এরকম পাবে। এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। লাস্টে উপসংহারটা স্ক্রিনশট নিয়ে নাও। আসলে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে এমন একটা সাবজেক্ট, আসলে যেই বইটা তোমাদের দেখালাম সেই বইটা কিন্তু হয় আপডেটেড নয়, নয় পুরনো চলছে, পুরনো প্রিন্টিংই চলছে। আমি জানি না কতটা কি ঠিক, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে এমন একটা সাবজেক্ট যার মধ্যে নতুন নতুন তথ্য এইগুলো কিন্তু অ্যাড করতে হয়। যে প্রিন্সিপালসগুলো রয়েছে সেই প্রিন্সিপালসগুলো যদি নাও অ্যাড হয়, কিন্তু নতুন যে এই যে কোশ্চেনটা নারীবাদ পিতৃতান্ত্রিকতা নিষ্পেষণ উন্মোচিত করে, এখানে অনেক বেশি করে কিন্তু তোমাদের নতুন যে জিনিস অ্যাড করতে হবে, কারেন্ট যে জিনিস চলছে সেই জিনিসগুলো অ্যাড করতে হবে, নতুন তথ্য অ্যাড করতে হবে। এটা স্ক্রিনশট নিয়ে নাও। উপসংহার, শেষ পার্ট, শেষ পয়েন্ট, উপসংহার স্ক্রিনশট নিয়ে নিয়েছো। রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে প্রতিনিয়ত নতুন নতুন জিনিস আপডেট হচ্ছে, সেই জিনিসগুলো নিজের উত্তরের মধ্যে আনতে হবে, তবে গিয়ে উত্তরটা কিন্তু ঠিক হবে। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও। আমি তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দিচ্ছি, এই dseb1 feminism এর উপরে, পল সায়েন্সের উপরে একটা গ্রুপ করে দিচ্ছি। আমি গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমাদের প্রতিনিয়ত এবার এই সিলেবাসের উপরে ভিডিও আসবে কোশ্চেন উত্তর সমেত। চ্যানেলটাকে ফলো লাগবে, আমি প্লে লিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কোনো লেখা যদি বুঝতে না পারো আমায় কমেন্ট করে জানিও, আমি তোমাদের কিন্তু জানিয়ে দেবো। তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং আমাদের প্লে লিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রতিনিয়ত ভিডিও আসবে কোশ্চেন অ্যান্সারের উপর। তোমার সকলকে ধন্যবাদ।